আমার বাড়ি ইরাক ছিল জানো, বাগদাদের ওই কারখানাটার পাশে। মা বাবা আর ছোট্ট দিদির সাথে আমার ছিল গল্প হাসি গানও। প্রথম যেবার আমার দেশে বোমা, রেডিও হাতে সবাই থরো থরো, বাবার বাসেও প্রবল আঘাত এলো, আর্তনাদে স্তব্ধ দিদি ও মা। বাবার কবর আঁচড়িয়েছি কত, এদিক ওদিক সংগোপনে চাওয়া, ও বাবা তুমি বেরিয়ে এসো এবার, পালিয়ে গেছে হিংস্র পশু যত। এখন আবার আমার দেশে আঘাত, গণতন্ত্র গিলিয়ে দেবার পেশায় রপ্ত যারা তেলের নেশায় আসে, এবার আমার ছিন্ন হলো দুহাত। শক্ত চোয়াল, ভয় নেই আর মরার, ব্যাবিলনের সভ্যতাকে হারায় স্পর্ধা আছে বুশ বা ব্লেয়ার কারো, জোট বাঁধি তাই অন্য লড়াই লড়ার। আমি আবার দস্যি দেশের ছেলে, আমার বাবা যুদ্ধে গেছে ইরাক, আমি পিটার, রেবেকা আর স্যাম সব বুঝেছি স্পষ্ট দু চোখ মেলে। বলছি, বাবা ইরাক এসো ছেড়ে, তুমি যদি একটি শিশু মারো, ভেবই তবে মরেছে তোমার ছেলে, বীর কি তুমি অস্ত্রহীনে মেরে? যখন আমার ভারতবর্ষ দেশ, ব্রিটিশ শাসন, ক্ষুদিরাম আর বিনয় বাদল দীনেশ, ভগৎ সিংকে জানি, গুজরাট আর ইরাক দেখাও শেষ, তখন আমি এই মিছিলে হাঁটি, ছোট্ট আমার দুহাত ঘৃণায় মুঠো, ঠোঁটে জেদ নিয়ে চোখের জলেতে ভেজে মানুষের এই চির উর্বর মাটি।